দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানী, দাও আলীর মতো বীর সেনানী, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার, ও মোর দারাজ দিল। মুসলমানদের বিজয় এসেছিল 313 জনের মাধ্যমে। পৃথিবীর মুসলমান পরাজিত হয়েছে, আবার মুসলমানদের বিজয় আসবে এই 313 জনের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম মাহদির সৈন্য থাকবে কয়জন? 313 জন। গোটা পৃথিবীতে ইসলামের জয়গান শুরু হয়েছিল 313 জনের মাধ্যমে। আজ পৃথিবীতে ইসলাম মুসলমান যেখানে আছে, আজ মুসলমানদের উপরে নির্যাতনের স্টিম রোলার চলতেছে বটে, আবার আসবে এমন দিন যেদিন সুদূর বাংলাদেশের সংসদ ভবনের শুরু থেকে আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত, ভারতের বিধানসভা পর্যন্ত কালিমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ আবার পদ পদ করে উড়বে ইনশাআল্লাহ।
ভয় পাওয়ার দরকার আছে ভাই? আজকে বাংলাদেশের বিজয় দিবস 16ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর আজকে বিজয় দিবস। এটা আমাদের একটা রাষ্ট্রীয় উদযাপনের দিন, এটা রাষ্ট্রীয় বিজয়। বাংলাদেশের প্রত্যেকটা জনগণের জন্য এটা একটা সুসংবাদ, ঠিক কি না? পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে 26শে মার্চ স্বাধীনতা আন্দোলন শুরু হয়ে 16ই ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযোদ্ধারা বিজয় লাভ করেছিলেন। আজকে বাংলাদেশের বিজয় দিবস। এটা বাঙালি জাতি হিসেবে আমাদের খুশির বিষয়। কিন্তু মনে রাখা দরকার, কিয়ামত পর্যন্ত যদি এমনিভাবে প্রত্যেকটা দেশ স্বাধীন হওয়া শুরু করে, আজকের ফিলিস্তিন পরাধীন, যদি ফিলিস্তিন একদিন স্বাধীন হয়, সিরিয়া যেমনিভাবে স্বাধীন হয়েছে, আফগানিস্তান যেমনিভাবে স্বাধীন হয়েছে, চীনের উইঘুর যদি এমনিভাবে একদিন স্বাধীন হয়, যদি চেচনিয়া একদিন স্বাধীন হয়, যদি বসনিয়া একদিন স্বাধীন হয়, শত শত রাষ্ট্র এইভাবে যদি স্বাধীন হয়, তবুও মানুষের ভাগ্যের পরিবর্তন আসবে না। ওই যে 17ই রমজান বদরের যুদ্ধে 313 জন যেইভাবে বিজয় লাভ করেছিল, মুসলমান যদি সেই 313 জনের ওই বিজয় আবারও ছিনিয়ে না আনতে পারে, পৃথিবীর প্রত্যেকটা মুসলমান রাষ্ট্র স্বাধীন হইলেও ওই বিজয় আর আসবে না। হয়তোবা এই স্বাধীনতার দ্বারা একটা মানচিত্র স্বাধীন হবে, হয়তোবা এই স্বাধীনতার দ্বারা একটা দেশের ভূখণ্ড স্বাধীন হবে, হয়তোবা একটা সেই স্বাধীনতার দ্বারা দেশের জনগণ স্বাধীনতা অর্জন করবে, কিন্তু এই স্বাধীনতার দ্বারা কোনো দিন মুসলমানরা স্বাধীনতা অর্জন করতে পারে না। সুদূর আমার বাংলাদেশে আজ দেখেন, বিগত 50 বছর স্বাধীনতার পর থেকে নিয়ে এখন পর্যন্ত প্রায় 55 বছর সময় অতিক্রম হয়ে গিয়েছে। আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম এবং মুসলমান জাতিদেরকে শান্তির মধ্যে রাখবেন। এটা কার ওয়াদা বলেন? বলেন কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। তাহলে বুকে হাত দিয়ে বলেন, আজ আমরা বাংলাদেশের মুসলমান কি শান্তির দিকে আসি ভাই? বলেন, আমরা কি শান্তিতে আসি? তাহলে বিজয় আসলো, স্বাধীনতা আসলো, শান্তি আসলো না কেন?
বিজয় এসেছে, স্বাধীনতা এসেছে, শান্তি আসে নাই। কারণ যদি বিজয় আসত কোরআনের, স্বাধীনতা আসত কোরআনের, তাহলে শান্তি আসত ওয়াদাকার আল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক কি না? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। প্রিয় মুসলমান ভাইরা আমার, এই কথায় সম্পর্কে, এই সম্পর্কে আমি দুই চারটে কথা বলে, আমার সময় সংক্ষেপ, মূলত অন্যান্য মানুষ দাওয়াতি মেহমান আসার আগ পর্যন্ত আমি আপনাদের মানুষ আপনাদের সামনে একটু বসেছি। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা কি? মানুষদেরকে অন্ধকার পথ থেকে আলোর পথে আনবে কোরআন। অন্ধকার পথ থেকে আলোর পথে আনবে কোরআন। এ কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা ইব্রাহিমের প্রথম আয়াত, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করে ঘোষণা করে দিলেন, কিতাবুন আনজালনা, আমি আপনার উপরে কিতাব নাজিল করেছি। কেন নাজিল করেছি? ইলাইকা লিতুখরিজান নাসি মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে আপনি লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করতে পারেন, মিনাজ জুলুমাতি, অন্ধকার থেকে, ইলান নূর, আলোর পথে। সুবহানাল্লাহ, এটা কার ওয়াদা? কার ওয়াদা ভাই? আল্লাহর ওয়াদা। সূরা ইব্রাহিমের আয়াত। তাহলে বোঝা গেল কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য। অন্ধকার কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে আগমন করেছিলেন ওই যুগটার নাম ছিল আইয়ামে জাহিলিয়াত। ওই যুগের নাম কি? জাহিলিয়াত। আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারের যুগ। অন্ধকারের যুগ বলা হতো যুগটাকে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে 600 বছর পর্যন্ত দাওয়াতি কাজ এই পৃথিবীতে বন্ধ থাকার কারণে, নবুয়তের আগমন বন্ধ থাকার কারণে 600 বছর পর্যন্ত জাহিলি যুগ চলেছে।
আমার কথা লক্ষ্য করে শুনুন, জাহিলি যুগের মানুষরা কি করত আর বর্তমান যুগের মানুষরা কি করে, এই জিনিস যদি আপনি একটার সাথে আর একটা কম্পেয়ার করেন, তাহলে জাহিলি যুগ আর বর্তমান যুগ সম্পর্কে আপনার আমার ধারণা হয়ে যাবে। জাহিলি যুগের মানুষের মধ্যে যতগুলো বদ অভ্যাস ছিল, তার মধ্যে এক নম্বর বদ অভ্যাস ছিল তারা যুদ্ধবাজ ছিল। একজন ব্যক্তি উট বেঁধে রেখেছে, আরেকজন উটের দুধ দহন করে নিয়ে চলে গিয়েছে মালিকের অনুমতি না নিয়ে। এই যুদ্ধ শুরু হয়ে গেল, 100 বছর চলছে এই যুদ্ধ, উটের দুধ দহন করার যুদ্ধ। বলেন তো আজও পৃথিবীতে এই কাহিনী দেখা যায় কি যায় না? ইতিহাস থেকে বলছি। আজ দেখেন আমেরিকা আফগানিস্তানের পরে একমাত্র ওসামা বিন লাদেনকে খোঁজার জন্য 19টা বছর তাদেরকে নির্যাতন করেছে। এরপরে আজ ফিলিস্তিনে রোহিঙ্গা, আমরা রোহিঙ্গা করলে ভালো বুঝি, ঠিক আজকে রোহিঙ্গাদের অবস্থা যেমন, আমরা যেমন তাদেরকে থাকতে দিছি, ফিলিস্তিনের মানুষরা ইসরায়েলকে এভাবে থাকতে দিছিল, ঠিক এইভাবে শরণার্থী হিসাবে। কি হিসাবে? শরণার্থী হিসাবে। আল্লাহ ওদের মাথায় দিছে বুদ্ধি, বুদ্ধি খাটায় প্রযুক্তির মাধ্যমে যুদ্ধ অস্ত্র আবিষ্কার করে, আর তাদের দাদা, তাদের বড় ভাই, তাদের উস্তাদ আমেরিকা, রাশিয়া, তারা তাদেরকে সাপোর্ট দিয়ে তাদেরকে শক্তি দিছে, তাদেরকে পাওয়ার দিছে, তাদেরকে সহযোগিতা দিছে। আজকের মধ্যপ্রাচ্যের বিষ পোড়া পড়া হয় ইসরায়েলকে। ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে কোনো অপরাধ তাদের নাই। একটা অপরাধ বলে গাজা আমাদের, বাইতুল মুকাদ্দাস আমাদের। আসলে বাইতুল মুকাদ্দাস মুসলমানদের, কারণ মুসলমানদের জাতির পিতা কে? ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়ে বাইতুল মুকাদ্দাস বানাইছেন। ইব্রাহিম আলাইহিস সালাম কাদের নবী? মুসলমানদের নবী। কাদের নবী? ইব্রাহিম আলাইহিস সালামের তৈরি বাইতুল মুকাদ্দাস, তারা দাবি করে এটা আমাদের, মুসলমানরা দাবি করে এটা আমাদের, মুসলমানরা দাবি করে এটা আমাদের। আসলে এটা ঠিক না বেঠিক? ঠিক। বাইতুল মুকাদ্দাস কাদের? আমাদের।
বাইতুল মাকদাস এটা মুসলমানদের সম্পদ। মিথ্যা দাবি করে হাজার হাজার শিশু নারীকে তারা হত্যা করতেছে, ধর্ষণ করতেছে, নির্বিচারে, বিচার করার কেউ নাই। পৃথিবীতে আল্লাহ বলেছেন শান্তি প্রতিষ্ঠার কোন জন্য, অন্ধকার থেকে আলোর পথে নেশার জন্য আমি আল্লাহ দিয়েছি কোরআন। আর পৃথিবীর মানুষেরা অন্ধকার থেকে আলোর পথে নেশার জন্য, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য 193টি সদস্য বহিত আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন কোরআন। মানুষেরা গঠন করলো জাতিসংঘ। জাতিসংঘ গঠন করে মানুষেরা পৃথিবীতে শান্তি তৈরি করতে চাইলো, শান্তি প্রতিষ্ঠিত করতে চাইলো, পৃথিবীর বিভিন্ন জায়গায় শান্তি বাহিনী পাঠাইলো। কিন্তু ফলাফল হইল শান্তি বাহিনীর নজরে ফিলিস্তিনের মুসলমানদের কান্নার আওয়াজ পৌঁছায় না, উইঘুরের মুসলমানদের কান্নার আওয়াজ পৌঁছায় না, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের মুসলমানদের কান্নার আওয়াজ পৌঁছায় না। তাদের যদি কান্নার আওয়াজ পৌঁছায়, ওই যে জেলেনস্কি নাকি ইউক্রেন, ওইটা তাদের পৌঁছায়। আন্তর্জাতিক বিশ্বে একটা কথা প্রচলন আছে, আমেরিকা যার শত্রু, আমেরিকা যার বন্ধু, তারা শত্রুর দরকার হয় না, তার আর শত্রুর দরকার হয় না। এই ইউক্রেনকে আমেরিকা সহযোগিতা দিতে দিতে আজ ইউক্রেন একেবারে ধ্বংস, রাশিয়া পুরা দেশটাকে ধ্বংস করে দিছে। যাক, আমার ওই কথা বলা উদ্দেশ্য না মুসলমানেরা, কিয়ামত পর্যন্ত চেষ্টাও যদি করে থাকো, শত শত জাতিসংঘ যদি তৈরি হয়, যতদিন পর্যন্ত মানুষ আল্লাহর কোরআনের কাছে না আসবে ততদিন পর্যন্ত মানব জীবনের শান্তি পাওয়া সম্ভব না।